সন্ধ্যার নাস্তার জন্য তৈরি করছি, সন্ধ্যায় নাস্তা খাবো বাচ্চাদের নিয়ে। হঠাৎ ফোন আসলো যে জন্মদিনের জন্য শ্বশুর বাড়িতে যেতে হবে। আর আজকের ভিডিওটা একদম সাদামাটা হবে, একদম সিম্পল লাইফস্টাইলের Simple Birthday একটা ব্লগ শেয়ার করব ইনশাল্লাহ, সাথে থেকে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। আজকে আসছি হচ্ছে শ্বশুর বাড়িতে জন্মদিনের একটা ছোট্টখাটো অনুষ্ঠান। আসলে আমরাই কোনো তেমন অনুষ্ঠান না, এটাই আর কি আনন্দ করলাম, অনেক কিছু হলো। তো মাশাআল্লাহ এখন আর কি একটু একটু আর কি দেখানোর চেষ্টা করেছি। আমি খালি ছবি তুলেছি, আমি ভিডিও তেমন করি নাই। তো ভাবলাম আপনাদের সাথে এতটুকুই আমি একটু শেয়ার করি যে দিনটা আজকে ভালোই গেল। আজকে কী বার? রবিবার। রবিবারের আর কি জন্মদিন, আমার ছোট জায়ের ছেলের জন্মদিন। এই আয়াত আনাস খেলতেছে, তো আমার বড় ভাসুর উনি, আর উনি ওদেরকে দেখতেছে, কথা বলতেছে, চা আনতে গেছিল আর কি। চা খাই, তার জন্য চা নিয়ে আসছে। আমি আবার দুধ চা পাগল, এর জন্য চা নিয়ে আসছে। ঘরে আর আজকে বানাই নাই, আজকে দুপুরেই খাওয়া দাওয়া হয়ে গেছে। চিংড়ি মাছ ভুনা করছিল, পোলাও, গরু গোস্ত রেজালা, মুরগির রোস্ট সব। ভিডিওটা আমি ঠিকঠাক মতো বললাম না, করতে পারি নাই, এরকম একটা অবস্থা। তো যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, দেখতে থাকেন, ভালোই লাগবে। আর এই পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার শাশুড়ি আবার বলতেছে ভিডিও করো নাকি, আমি বললাম হ্যালো বলে দেন, হাত দিয়ে ইশারা দিলাম, মাও হাত দিয়ে ইশারা দিয়ে দিল। আর সবচেয়ে বড় কথা যেটা আমার ভুল হয়েছে, সেই ভুলটা হচ্ছে আমি খাবারের একটা ভিডিও আমি মানে ছবিও তুলতেও পারি নাই, আমি খাবারের ভিডিওটাও আর কি নিতে পারি নাই, যেহেতু আমি গেছি দেরিতে। আর এই জন্মদিনের ভিডিওটা আর কি, জন্মদিনের যে আয়োজনটা সেটা সম্পূর্ণ আমাদেরই ছিল, মানে আমার শ্বশুর শাশুড়ির তিন ছেলে, আমি মেজো বউ, তো আমরা তিনজনই ছিলাম, অন্য কেউ ছিল না। আর এই তো ছোটোখাটোভাবে একদম ঘরোয়াভাবে সিম্পল একটা ব্লগ, একদম সিম্পল লাইফস্টাইল, মানে সিম্পলভাবে যেটা হয় আর কি, সেটাই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। আর যেটা না বললেই না, আমার ছোটো জায়ের রান্না যে এত দারুণ, এত মজা, কি বলবো, সত্যি কথা আমার অনেক ভাল লাগছে, অনেক মজা হয়েছিল। বিশেষ করে গরুর রেজালাটা তো দারুণ হয়েছে, তারপর হচ্ছে পোলাও, তারপর চিংড়ি মাছ ভুনা, খুবই খুবই মজা ছিল। আর এখানে তো বাচ্চারা দেখছেন কি অবস্থা করছে, অরিজিনাল ভয়েস যদি রাখতে পারতাম কি একটা অবস্থা হইতো। আসলে মোবাইল চলতেছিল তাই আর অরিজিনাল ভয়েসটা রাখি নাই। এখানে ওরা 6 ভাই বোন, 5 ভাইয়ের এক বোন। তো আমার ঘরে 2 ছেলে, তারপর ধরেন যে ছোট জায়ের ঘরে এক ছেলে এক মেয়ে, বড় জায়ের ঘরে 2 ছেলে। এখানে পাশের বাড়ির আর কি পাশের ইয়ে থেকেই একটা ছোট্ট পরী এসেছে। আর আমার শ্বশুর শ্বাশুড়িকে কি বললো সেটাই আর কি ভিডিওতে আপনারা শুনবেন, নিজের মুখের থেকেই শুনেন আমার শ্বশুর শ্বাশুড়িকে কি বলল। আমি যখন ঢুকছি দেখি শ্বশুর শাশুড়িকে বলতেছে যে আমার শাশুড়ি হাসতেছে, মানে মা হাসতেছে, তো শাশুড়ির মুখ থেকেই শুনবেন কি বললো, ঠিক আছে। আর দেখেন না বাবা রেডি হচ্ছে, আমি বলছি বাবা আমাদের সাথে কিন্তু ছবি তুলতে হবে, এর জন্য বাবা রেডি হয়েছে। কি হয়েছে?
মা নাকি বুড়ো হয়ে গেছে। এখন আপনারা বলেন তো, আমার মা, আমার শাশুড়ি কিন্তু এখনো ইয়াং আছে না বলেন তো? আমার শ্বশুর বলে আমার শাশুড়ি নাকি বুড়ো হয়ে গেছে। আমার শ্বশুরও এখনো ইয়াং আছে, আমার শাশুড়িও আছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো কি বুঝলেন, এভাবেই চলতে থাকে। শুধু শ্বশুর শাশুড়ি না, আপনাদের ভাইও আমাকে এভাবে বলে আমি নাকি বুড়া হয়ে গেছি। কি আর বলবো বলেন, কষ্টের কথা। তো ভিডিওটা কার ভালো লাগছে সেটাও কিন্তু কমেন্টসে বলে যাবেন, আর মাশাআল্লাহ বলে যাবেন। মাশাআল্লাহ বলতে এক বিন্দু ভুল করবেন না প্লিজ, কমেন্টে না লিখলেও মাশাআল্লাহ বলে যাবেন। এই তো হচ্ছে আমার ছোট জা এবং ছোট জায়ের ছেলে, ওরই জন্মদিন ছিল, মাশাআল্লাহ বলবেন ওর জন্য। আর এটা হচ্ছে আমার ছোট্ট বুড়া, সে অনেক অভিমান করে, সব কিছুতেই অভিমান। আর এখানে আমার বড় যা আর কি ওকে মানানোর চেষ্টা করতেছে, সেটাই আর কি আমি একটু ভিডিও নিলাম। কেমন করে আছে দেখেন, মুখটার একদম কেমন করে আছে। আর আমার বড় ভাসুর যে চা নিয়ে আসছে, সেই চাটাই আমাকে দিল। বিশ্বাস করেন, চা ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না। চা মানে ভালোবাসা আমার কাছে, আমার যে কি আর কি বলবো, চাটা আমার খুব ভালো লাগে। আর কি করব, এই আমাদের সাদামাটা জন্মদিন। পরের দিনও আর কি সকালবেলা একটু ছাদে উঠেছিলাম, সেটার ভিডিও আর কি করেছি, দেখতে পারবেন। এখানে বললাম না যে আমার বড় যা হচ্ছে ছোটোটারে মানাইতেছে, আর আমি বলতেছি আর কি খাবা, ওর এত কিছু আছে, তারপর ওর চকলেট নাকি লাগবে। সেদিন ছিল আবার রবিবার এবং ব্লাড মুন, চন্দ্রগ্রহণ ছিল। তো সেটা আর কি আমি উঠছি আর কি ভাবির সাথে, ভাবি কাপড় নিবে। রাত 10:30 11টার দিকে ভুল করে নিতে পারি নাই, তো উঠছি। ওঠার সময় দেখলাম যে একদম চারটা, আমি বিশ্বাস করেন আমি তুলতে চাইতেছি সুন্দর মতো হয় নাই, এর জন্য আর ভালো মতো দেখা যাইতেছে না। তারপর জুম করে আমি যতটুকু পারছি নিছি, এই আর কি দেখা যাইতেছে, কিন্তু খালি চোখে সুন্দর লাগছে, দেখতে খুব ভালো লাগছে। আর আমি আবার কি করলাম, একটু রাস্তার ধারে ভিডিওটা করে নিলাম। রাস্তার মধ্যে কি আলো ঝলমল করতেছে, আর ছাদটার মধ্যে কি অন্ধকার। এই তো আমার শ্বশুরও বাইরে বের হলো, কিসের জন্য জানি না, যাই হোক। এখানে আমি আবার কি করব, তো নেমে গেছি, বেশিক্ষণ থাকি নাই। সকালবেলা আবার ছাদে উঠেছি। তো এই যে দেখেন ছাদে উঠে আমি একটু ভিডিও নিলাম। তো বেশিক্ষণ আর কি ভিডিও ধারণও করতে পারি না মোবাইলের স্পেসের জন্য, নয়তো আরও অনেক সুন্দর করে ভিডিও করা যেত। এখানে আনাস উঠে খেলছে, একদম সকাল কিন্তু 8টা নয়, 8টা 8:30 হবে, সবাই কিন্তু ঘুমাচ্ছে। সবাই না, আসলে বড় জায়ের ছেলেরা কিন্তু স্কুলে চলে গেছে, আর ছোট যা যেহেতু ক্লান্ত ছিল এর জন্য আর কি সকালে উঠতে পারে নাই। আর আমি আবার কি বলে আপনাদের ভাই উঠলো, উঠে আর কি ছাদটা দেখতেছি, উপরে বসে আছি। আসলে এসির মধ্যে সারাক্ষণ আমি থাকতে পারি না, ও দুইজনের ঘরেই এসি, তো এসির মধ্যে না অস্থির লাগে। আসলে আমরা ন্যাচারাল আলো বাতাসে খুবই অভ্যস্ত। আর কি বলবো, এই পর্যন্ত যারা দেখছেন ভিডিওটা কেমন লাগলো সেটাও বলে যাবেন। কিন্তু আমি সপ্তাহের মধ্যে একটা ভিডিও দিই, তারপরও লং করে দিতে পারি না, এই আর কি। তো সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন সবাই, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর দেখেন গাছ লাগাইছে, আমি শেষ যেতে যেতে আপনাদেরকে গাছগুলো দেখাই একটু একটু করে। তো আবার কয়েকটা গাছে দেখলাম ফুলও ধরেছে। আমি আবার আয়ানাসকে বলতেছি একটু টাটা দাও, ও আবার টাটা দিয়ে দিচ্ছে, হাসতেছে, মাশাআল্লাহ বলবেন আমার বুড়া বাবার জন্য। আর বড়টারও তো আমি ধারে কাছে পাই না, আমি না পারছি একটু ছবি তুলতে, না পারছি ঠিক মতো ওরে নিয়ে ভিডিও করতে, ওরে আমি ধারে কাছেই পাই না, ওইখানে যায় সেখানে যায় এরকম করে, ওইটা দেখে সেটা দেখে, এই আর কি অবস্থা। তো অনেকক্ষণ বকবক করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীতে যেন একটা সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি তার জন্য দোয়া করবেন, এই দোয়াটাই অনেক দরকার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।